কিন্তু শুরু হয়ে গেল বস্তাল একতা এক্সপ্রেস এবং স্বপ্নের তরী ভাইমারার মধ্যে বাঘাবাড়ি ফাইনাল নৌকা বাইচ। দর্শক দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে। যাও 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 যাও,
বস্তাল একতা এক্সপ্রেস,
শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক, এটাই দেখার বিষয়।
এই যে বস্তা
বস্তালকে কিন্তু ঠেকানোই যাচ্ছে না, বস্তালকে কিন্তু ঠেকানোই যাচ্ছে না এবং অনেকটা পিছিয়ে আছে কিন্তু স্বপ্নের তরী ভাইমারা। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে, এটাই দেখার বিষয়। বস্তাল কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক,
মেগা ফাইনাল
অলরেডি কিন্তু ঘুরিয়ে দিয়েছে।
এক্সপ্রেস।
ওই আবার খেলা হয়েছে। দেখা যাক রিশান কি করে।
বস্তাল মনে হয় নিশান মিস করলো আমার মনে হচ্ছে।
রিশান কিন্তু তুলে ফেলেছে এবং স্বপ্নের তরী কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক।
ও নিশান তুলে ফেলছে, নিশান তুলে ফেলছে দর্শক। আর ওই পাশে
দেখা যাক কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। বস্তাল কিন্তু অনেকটা এগিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বস্তাল কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। ধাপে ধাপে কিন্তু দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে, এটাই দেখার বিষয়। এক নৌকা পিছিয়ে আছে কিন্তু স্বপ্নের তরী ভাইমারা, এক নৌকা পিছিয়ে আছে স্বপ্নের তরী ভাইমারা, অর্থাৎ ফাইনাল কিন্তু চলে যাচ্ছে পাবনাতে দর্শক।
বস্তাল অনেক এগিয়ে রয়েছে, কিন্তু পিছিয়ে রয়েছে
পাবনাকে পাবনাতে কিন্তু ফাইনাল চলে যাচ্ছে, এটাই কনফার্ম।
আর হচ্ছে স্বপ্নদের ভাইমারা, স্বপ্নদের ভাইমারা অনেক এগিয়ে রয়েছে, প্রায় এক নৌকা।
এবং স্বপ্নের তরী কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন।
আর বস্তাল এক্সপ্রেস অনেকটু এগিয়ে রয়েছে, অনেকটুকু এগিয়ে রয়েছে, অনেকটুকু এগিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন
দেখা যাক অনেকটা পিছিয়ে আছে স্বপ্নের তরী ভাইমারা এবং অনেকটা এগিয়ে আছে বস্তাল,
অনেকটু এগিয়ে রয়েছে। মেগা ফাইনাল কিন্তু হাতে দেখতে পাচ্ছি আমরা।
অর্থাৎ ফাইনাল কিন্তু পাবনাতে চলে যাচ্ছে দর্শক, এটাই দেখার বিষয়।
পিছিয়ে রয়েছে অনেকটুকুই স্বপ্নের স্বপ্নের
স্বপ্নের তরী কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক।
রয়েছে।
আসলে ক্যামেরাতে ধরাই কষ্টকর হয়ে গেছে আমাদের।
হয়ে আছে
এবং
বস্তাল, বস্তাল, বস্তাল
বস্তাল কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক বস্তাল।
স্বপ্ন তো অনেকটা পিছিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার মেগা ফাইনাল।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন।
দর্শক, সেই বাঘাবাড়ির মেগা ফাইনালে কিন্তু স্বপ্নের তরী অনেকটা পিছিয়ে রয়েছে এবং যে নৌকা দেখছে এটা বস্তাল একতা এক্সপ্রেস অনেকটুকু এগিয়ে রয়েছে।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে বস্তাল। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে দর্শক, আমাদের সাথেই থাকুন।
দর্শক দেখতে পাচ্ছেন, আর ওই
এই আসতে দাও, আসতে দাও, এবার টানতে পারো দাও, পারো দাও, টানতে পারো দাও।
দর্শক দেখতে পাচ্ছেন মেগা ফাইনাল, এই মেগা ফাইনাল।
বস্তাল কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। এবং স্বপ্নের তরীকে যদি দেখানোর চেষ্টা করে, স্বপ্নের তরী কিন্তু মোটামুটি চার নৌকা পিছিয়ে আছে স্বপ্নের তরী ভাইমারা।
দর্শক অনেক এগিয়ে রয়েছে বস্তা এক্সপ্রেস, প্রায় চার পাঁচ নৌকা।
আর এই পাশে দেখতে পাচ্ছেন
দেখা যাক, তারপরেও এখনো অনেকটা পথ বাকি আছে দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
বস্তাল ফাইনালের লক্ষ্যে, বস্তাল এগিয়ে রয়েছে অনেক দর্শক।
বস্তাল কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক,
ফাইনালে কিন্তু আমার বোঝা যাচ্ছে বস্তাল একতা এক্সপ্রেস অনেক এগিয়ে রয়েছে।
চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে।
বস্তাল বস্তাল এই মেগা ফাইনাল, ফাইনালে কিন্তু এগিয়ে রয়েছে বস্তাল একতা এক্সপ্রেস।
আনন্দ উৎসব কিন্তু শুরু করে দিয়েছে ওনারা। দেখেন আসলে
টান টান উত্তেজনায় খেলা কিন্তু শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন ফাইনালের পথে, একদম বিজয়ের পথে অনেক
একটা না দুটি ফাইনাল কিন্তু ওনারা জয় নিশ্চিত করে ফেলেছে দর্শক। বাঘাবাড়ির ঐতিহ্য নৌকাবাইচের প্রথম পুরস্কার কিন্তু বস্তাল নিতে যাচ্ছে দর্শক।
পিছিয়ে রয়েছে, অনেক পিছিয়ে রয়েছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে থাকুন। স্বপ্নের তরী কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক,
ভোদার নৌকা লিসেন, ভোদার নৌকা লিসেন ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাইমারা এবং বস্তাল কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে স্বপ্নের তরী ভাইমারা, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে স্বপ্নের তরী ভাইমারা এবং বস্তাল কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু টান টান উত্তেজনা দেখতে পাচ্ছি দর্শক, বস্তাল এবং স্বপ্নের তরী ভাইমারার মধ্যে।